নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 29 মে বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:53 এবং সূর্যাস্ত 6:17। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র শ্রবণা। শুভ সময় 11:09 থেকে 12:02 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11:33 থেকে 1:13 পর্যন্ত। অমৃত সময় সকাল 6:33 থেকে 8:13 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। আপনি বাড়ির জন্য কিছু নতুন আসবাবপত্র অর্ডার করতে পারেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনি নিজের শরীরের সৌন্দর্যের দিকে বিশেষ লক্ষ্য দেবেন আর মন পছন্দ জামা কাপড় পরবেন আর অনেকক্ষণ ধরে নিজের চুল আঁচড়াবেন। আপনার এই নতুন রূপ দেখে লোকেরা আপনার প্রশংসা করবে। ব্যবসা চাকরি, আজ বিনোদনে কর্মরত ব্যক্তিরা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন। ঘরোয়া পর্যায়ে যে কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে ব্যবসার প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া জরুরি। পদোন্নতি সংক্রান্ত বিষয়ে বাধার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো কোন চাকরি খুঁজছিলেন এবং আজ পেয়েছেন যা আপনার আশানুযায়ী হয়নি। তবে বসে থাকবেন না, নিয়ে নিন, কারণ এর ফলে আপনার বর্তমান আর্থিক সমস্যার কিছু উন্নতি হবে। আপনার খরচার ওপর নিয়ন্ত্রণ রাখুন। ভাবনা চিন্তা না করে খরচা করবেন না। আজ হয়তো আপনি অনুভব করবেন যে আপনার পকেটে বেশ কিছু টাকার দরকার যা আপনি খরচা করতে চান। স্বাস্থ্য, ঘর পরিষ্কার করার সময় সতর্ক থাকুন। কিছু আঁচড় পেতে পারেন। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তিত থাকবেন, কিন্তু উনি ঠিক থাকবেন। ওনাকে খোলা হাওয়ায় নিয়ে যান। আপনি ওনার দিকে খেয়াল রাখুন আর খোঁজ নিন যে ওনার কি ভালো লাগে আর সেই হিসাবেই ওনার সাথে সময় কাটান।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ অন্যের সেবায় ব্যয় করবেন। আশা করা যায় যে আজ বাড়িতে শান্তি ও শান্তির পরিবেশ থাকবে। শুধু ঝগড়াটে লোকদের থেকে সাবধান থাকুন। জীবনসঙ্গীর সঙ্গে মাধুর্য থাকবে। সম্পর্ক সংক্রান্ত বিষয়ে অন্যদের সাথে খুব বেশি আলোচনা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যেই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাদের সাথে মজা করার জন্যে আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করছেন। ব্যবসার কথা বললে ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের দিকে নজর দেওয়া। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যেই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাদের সাথে মজা করার জন্যে আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন। আজকের দিনটা মাদকতায় পূর্ণ, কারণ আপনার চাহিদা ও এখন অনেক বেশি। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একা সময় কাটাতে চাইবেন, যেখানে বাকি পৃথিবী এবং আপনার কাজের চাপ থাকবেন না। চেষ্টা করুন বিশেষ মুহূর্তগুলি আপনার পছন্দের মানুষটির সঙ্গে কাটাতে এবং এই আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের লক্ষণ রয়েছে, তবে আপনার প্রতিদিনের রুটিন গুছিয়ে রাখুন। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আজ আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটাবেন এবং আপনার হৃদয়ের কথা বলবেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসায়ী, আপনার ব্যবসা সম্প্রসারণের বিষয়ে আপনার সিনিয়রদের সাথে আলোচনা চালিয়ে যাওয়া উপকারী হবে। বদলির জন্য ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই কিছু সুখবর পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। আপনি যদি সম্প্রতি কোন প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি।
আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে। যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। কেউ কেউ ঠান্ডার শিকার হতে পারেন, সাবধান। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? গ্রহের বিশেষ সমন্বয়ের কারণে আজ আপনার দিনটি শুভ হতে যাচ্ছে। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে মিটমাট করতে আসতে পারে। যারা আপনাকে ভুল পথে নিয়ে যায় তাদের থেকে সাবধান থাকুন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ সুখী সময় কাটাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা, চাকরি আজ সম্পর্কিত আয়ের উৎস বৃদ্ধি পাবে। ব্যবসা থেকে আজ সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য একটি দুর্দান্ত দিন হতে পারে বলে আশা করা হচ্ছে। আশা করা যায় পুরনো টাকা ভালো সুদে ফেরত পাবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা জনগণের প্রিয় হয়ে উঠবেন। অফিসে কাজের প্রশংসা হবে। আপনি আজ কোনো সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সব সময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, আপনার আধ্যাত্মিক দিকে কাজ করার চেষ্টা করুন। আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উন্নতি বয়ে আনবে। অপরিচিত কারো কাছ থেকে খাবার বা পানীয় গ্রহণ করবেন না। আপনি আপনার প্রিয় রেস্টুরেন্টে পরিবারের সদস্যদের সাথে ডিনার করার পরিকল্পনা করতে পারেন। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার প্রেমময় আচরণ আপনার জীবনসঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট।
রোমান্সে ভরা দিন, যুবক যুবতীরা অফিসে নতুন বন্ধুর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য একটি নতুন দিন, সেখানে ব্যবসা করতে হবে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য ও স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, সকালে হাঁটতে বা জগ করার জন্য বের হওয়া আপনাকে আকৃতিতে ফিরিয়ে আনতে চলেছে। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে, আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। আপনি আপনার এলাকায় কিছু চলমান কাজে আনন্দের সাথে অবদান রাখতে যাচ্ছেন। আপনি কিছু ভুলে গেলে আপনার সঙ্গী আপনার উপর রেগে যেতে পারে। যারা অবিবাহিত তারা প্রকৃত ভালোবাসা খুঁজে পেতে পারেন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন, আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শনি আপনাকে ভালো শক্তি পাঠায় বলে আপনি আজ ওজে বোধ করবেন। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সাথ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে।
আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। এই সময় আপনার কোন সম্পত্তি নষ্ট হবার যোগ রয়েছে, তাই আরামদায়ক মূল্যবান জিনিসের প্রতি বিশেষ নজর রাখুন, কেননা এর প্রতি আপনার অনেক টাকা খরচা হয়েছে। স্বাস্থ্য, ভুল খাদ্যাভ্যাসের কারণে ফুড পয়জনিংয়ের মতো সমস্যা হতে পারে। আজ আপনার অন্তরের আত্মবিশ্বাসকে বাড়াতে হবে, আর আপনার আশেপাশের লোকজনও এই ইতিবাচক পরিবর্তনকে লক্ষ্য করবে। আপনার আত্মবিশ্বাস অন্যকে আপনার প্রতি আকর্ষিত করবে, যতক্ষণ না আপনি তার সাথে কোন তর্কে জড়িয়ে যান। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন, না ভেবে কিছু কিনবেন না। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ছোট বড় নেতিবাচক বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত নয়। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে। সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় ব্যবসার সাথে সংশ্লিষ্টদের সততার সাথে কাজ করতে হবে। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। অফিসে নতুন কিছু করার সুযোগ পাবেন। শিক্ষার্থীরা কম্পিউটার কোর্সে যোগদানের সিদ্ধান্ত নেবে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, আজ মানসিক চাপ এড়িয়ে চলুন। খাওয়া দাওয়ার ওপর কোনো ধরনের নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর হতে পারে। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। আপনার বন্ধুদের বৃত্ত আপনাকে একঘেয়েমি কাটিয়ে উঠতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে সম্প্রীতি বজায় থাকবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়।
আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। আজ আপনি আপনার ব্যবসায় কারো কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে সফল হতে পারেন। যারা বিউটি প্রোডাক্টের ব্যবসা করছেন তাদের জন্য দিনটি ভালো। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। সরকারি চাকরিরত ব্যক্তিরা বদলি পেতে পারেন। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন আর মাছি বলুন, সবই জলেই পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের পক্ষে রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের গ্রহ পরিবর্তন আপনার জন্য ভালো সময়। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। আপনার প্রিয়জনের প্রতি বিশ্বাস রাখুন। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়। সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। ব্যবসা, চাকরি, আজ অর্থ উপার্জনের উপায় থাকবে, কিন্তু একই সাথে ব্যয়ের পরিস্থিতিও একই থাকবে। আপনার কাজে কারো সহযোগিতা আপনাকে লাভ করতে সাহায্য করবে। সম্পত্তি বিভাজন সংক্রান্ত সিদ্ধান্তে আপনি সন্তুষ্ট নাও হতে পারেন। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর চাপের সম্মুখীন হতে পারেন, তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদিও মানসিক ও শারীরিকভাবে ক্লান্ত ও বিধ্বস্ত, তবুও সমস্যাসংকুল পরিবেশে আপনি সাফল্য পেয়েছেন। আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার ফল এখন পাওয়ার ফল এসেছে। আজ সেই সব লোকেরা অর্থ সংক্রান্ত ব্যাপারে কিছু ভাববে যারা আপনার কাছে আশ্রিত, যেমন আপনার বাচ্চা এবং পিতামাতা। বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান আর মা বাবার জন্য রিটায়ার প্ল্যানে কিছু বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো। আপনাকে কিছু নতুন উপায় খুঁজতে হবে যাতে আপনার এক্সারসাইজ রুটিন একঘেয়ে না লাগে। জিমে গিয়েও আপনি বুঝতে পারবেন যে প্রতিদিন আপনার পরিশ্রম করবার শক্তি কমে যাচ্ছে।
মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার তৃপ্তিতে ভরপুর হবে। বাবা মায়ের সঙ্গে কোনো বিষয়ে বিবাদ হতে পারে। আপনার কাছের মানুষদের আপনার অনুভূতি সম্পর্কে জানতে দিন। অপরিচিত কাউকে অবিলম্বে বিশ্বাস করবেন না। জীবনসঙ্গীর সাথে কাটানো সময় আপনাকে আনন্দ দেবে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার মৈত্রীপূর্ণ ব্যবহার দেখে আপনার আশেপাশের লোকেরা খুব আশ্চর্যের মধ্যে থাকবে। আজ আপনি নিজের দৃষ্টিভঙ্গির মধ্যে গভীর আর ইতিবাচক পরিবর্তন পাবেন। এই পরিবর্তনকে বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। আপনার অহংকে কাজ এবং ব্যক্তিগত লাভের পথে আসতে দেবেন না। চাকরিজীবীরা কোনো বিষয়ে চিন্তিত হতে পারেন। আপনি আপনার নতুন প্রজেক্টগুলি নিজের সত্য অনুভূতি এবং সৃষ্টিশীল চিন্তাভাবনা দিয়ে প্রকাশ করুন। এ ব্যাপারে আপনি অভিজ্ঞ মানুষের সাহায্য নিতে পারেন এবং আপনার এই বিশেষ ক্ষমতা খুব তাড়াতাড়ি সকলের চোখে পড়বে। আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোন গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোন লোনের জন্য আবেদন করেন তো তা পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্য অন্য কোন রাস্তা খুঁজতে হবে। স্বাস্থ্য, অনুশীলনের সময় খেলোয়াড়দের সতর্ক থাকতে হবে, আঘাত হতে পারে। ভারী খাবারের কারণে আপনি লিভারের সমস্যা অনুভব করতে পারেন। আজ ভালো অভ্যাস ও নিয়ম আপনাকে ফল দেবে। যদি আপনি নিজেকে ভালো খাওয়া আর প্রত্যহ ব্যায়ামজনিত গতিবিধিতে ব্যস্ত রাখেন তাহলে অনায়াসে আপনি সুস্থ শরীরে থাকবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন। এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। আপনি আপনার সন্তানদের প্রতি আপনার দায়িত্ব পালন করবেন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে। আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি ছাত্র বা নবযুবক হন তো আপনার মনে হবে যে আপনি এমন কিছু সম্পত্তি পেয়েছেন যা কল্পনাতেও আসেনি।
হতে পারে কোনো বয়স্ক আত্মীয় কাউকে কিছু দান করবার জন্য ভেবেছে, আর সেই দান পাওয়ার ভাগ্যশালী ব্যক্তিটি আপনি। এই জন্য আপনি ওনাকে ধন্যবাদ জানান। স্বাস্থ্যের দিক থেকে দিনটি স্বাভাবিক থাকবে। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারের প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবের পূজা করতে হবে। এটা অবশ্যই আপনার জন্য ফলপ্রসূ হবে। আপনার সন্তানকে পড়াশোনায় মনোনিবেশ করার পরামর্শ দিন। দামি জিনিস কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি একজন মহিলার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পছতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সাফল্য পাবেন। এন্টারপ্রাইজগুলি মুনাফা এবং লাভ জেনারেট করতে থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা ফ্যাশন শিল্পক্ষেত্রে রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। পুরনো কিছু প্রজেক্ট যা হয়তো বন্ধ হয়ে গেছে তা আবার শুরু করা যেতে পারে। সেমিনার এবং কনফারেন্সের মাধ্যমে নিজের কর্মজীবনের উন্নতি সাধন করুন। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোন খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা ও জ্বরের মতো সমস্যা হতে পারে। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এইরকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে।